তৃণমূল কংগ্রেস জেনে রাখুক, এইভাবে কিন্তু আমাদের কণ্ঠকে রদ করা যাবে না। শুভেন্দু অধিকারীকে
শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার প্রতিবাদে আরামবাগ রাস্তায় আগুন জ্বালিয়ে পথ অবরোধ বিজেপির। বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা চন্দ্রকোনাতে রাতের অন্ধকারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার প্রতিবাদে আরামবাগ বর্ধমান রাজ্য সড়কে আগুন জ্বালিয়ে পথ অবরোধ করল বিজেপির কর্মী সমর্থকরা। আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি সুশান্ত বেরাও আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগের নেতৃত্বে পথ অবরোধ করে বিক্ষোভ চলল। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বিজেপি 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 জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ। গতকাল সন্ধ্যেবেলায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলা করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও, জবাব চাই, জবাব দাও। মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। তৃণমূল।
পথ অবরোধ গতকাল মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ের উপর পরিকল্পিতভাবে হামলা হয়। সেখানে দেখা যায় যে ইট ছোড়া হয়, বাঁশ পেটা বাঁশ দিয়ে পেটানো হয়, পেট্রোল ডিজেল রাখা হয়, তাকে হত্যা করার পরিকল্পনা। সেটা শুধু এই প্রতীক জৈনের বাড়ি ইডির হামলা এটা নয়, গত বিগত দিনেও আমরা দেখেছি এসপি অফিস উত্তরবঙ্গে আমরা যখন যাই, কোচবিহারে কোচবিহারে এসপি অফিসে আমরা ডেপুটেশন দিতে যাই, তখনও সেই নীতিশ প্রামাণিকের বুলেট প্রুফ গাড়িটা ছিল বলে বেঁচে গিয়েছিলেন। কালকেও এইভাবে প্রাণে মেরে ফেলাবার জন্য, বিরোধী দলের কণ্ঠকে স্তব্ধ করবার জন্য এটা চলছে। এটাই এইভাবে তৃণমূল কংগ্রেস জেনে রাখুক, এইভাবে কিন্তু আমাদের কণ্ঠকে রদ করা যাবে না। শুভেন্দু অধিকারীকে চন্দ্রকোনা বিট হাউসের কাছে হয়েছে, চন্দ্রকোনা থানাতে যে এটা হয়েছে, প্রোটেস্ট হয়েছে, প্রোটেস্টটা শুভেন্দুদা শুভেন্দুদাকে রেস্কিউ করবার জন্য যখন আমাদের কর্মীরা ছুটে আসেন যে শুভেন্দুদার উপরে এই হামলা হলো, কি কারণে হলো সেটা দেখতে আসেন, তারপরে একটা মিছিল হয়েছে, ওখান থেকে শুভেন্দুদা প্রায় রাত্রি দেড়টার সময়। পুলিশ তো চোখে তৃণমূল কংগ্রেসের চশমা দিয়ে, রাজনৈতিক চশমা দিয়ে তিনি দেখেন, যার জন্য পুলিশ প্রশাসনের সামনে এই ঘটনা ঘটছে। পুলিশ অন্ধ, পুলিশ বোবা, পুলিশ দেখে না, পুলিশ হচ্ছে দলদাস। আমরা জনসমক্ষে এটা আনতে চাইছি, এই ঘটনা স্তব্ধ করুন, বন্ধ করুন, না নতুবা আমরা আগামী দিনে একটা বড় জনসভা করে এখানে হাজার হাজার লোক বসে থাকবে। সাধারণ মানুষকে ভোগান্তি দেবার জন্য নয়, সাধারণ মানুষের ভোগান্তি থেকে মুক্তি দেবার জন্য আন্দোলন হচ্ছে। এই গণতান্ত্রিক আন্দোলন হচ্ছে, মানুষের সামান্য সাময়িক অসুবিধা হচ্ছে ঠিক কথা, আমরা অবরোধ এক্ষুনি তুলে নেব, কিন্তু মানুষকে জানাতে হবে, মানুষকে বলতে হবে, মানুষকে বোঝাতে হবে যে শুভেন্দু অধিকারী অর্থাৎ ভারতীয় জনতা পার্টির মুখ, ভারতীয় জনতা পার্টির কণ্ঠ, ভারতীয় জনতা পার্টি যারা সমস্ত নেতৃত্ব রয়েছেন সেই নেতৃত্বের দিলীপদার উপরে বারে বারে হামলা হয়েছে, আমাদের জেপি নাড্ডাজির উপরে গাড়ির উপরে পাথর ফেলা হয়েছে। এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো পশ্চিমবঙ্গের মানুষের সামনে আনার জন্যই আজকের এই অবরোধ। এই অবরোধ আমরা এক্ষুনি তুলে নিচ্ছি।